আমি সতর্কতা আহ্বান জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আগের শাসন তার বাস্তবতা আমি স্নেই আসার কোন কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুমিল্লা ভাই কথা বলতেছিল যে তারা আমাদের চান মার এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পূর্ণ করেছে এর দিক থেকে ফাঁস করেছে আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোন সন্তান আলাদা হয়েছে আমরা এদেশে পেয়েছি ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকা পাচার করে আপনারা দেখেছেন কিছুদিন আগের পর সদ্য আওয়ামী লীগের ভূমিমন্ত্র শুধু লন্ডনই তার বাড়ি পাওয়া গেছে প্রায় সাড়ে তিনশো

বাংলাদেশে বসবাস করব কিন্তু দুঃখ সহকারে বলতে হয় পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমী ক্ষমতা যাওয়ার জন্য ক্ষেত্রে করে অশান্তির করেছে আমি বিশেষ করে বলবো যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন সব্দ পাঁচই আগস্ট জুলাই এক বছর শুধুমাত্র হয়েছে

তার বাস্তবতা আমি এসে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুমিল্লা ভাই কথা বলতেছিল যে তারা আমাদের চান মার এবং আমাদের মন্দির সহ সব পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব বন্ধু করেছে এর নাম হলো ইসলাম আপনারা দেখেছেন আমাদের সমাবেশ হলো গণসমাবেশ হল মহাসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশের সাথে একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুন ভাবে আমার ভাইদেরকে আর নতুন কিছু বোঝাতে চাই না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর খুনিদের সহযোগী হব না আমরা আর চাঁদাবাজদের সহযোগী হব না আর মার কল সন্তান হারাকারীদের সহযোগী আমরা হব না এদেশ আমার এদেশ আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্য আপনারা আমার দায়িত্ব কর্তব্য আছে না সেই হিসেবে আসেন নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলবো সে দেশ প্রেমিক হতে পারে না সেই হিসেবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যেভাবে সমুদ্রের মত আপনারা উপস্থিত পাইছেন আমি দেখে খুশি হয়েছি সব এক একাকার হয়ে দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে